আপনি কি জানেন আপনি প্রতিদিন গড়ে প্রায় 2.5 ঘন্টারও বেশি সোশ্যাল মিডিয়াতে কাটান? ভাবুন তো, জীবনের কতটা মূল্যবান সময় এই স্ক্রিনের দিকে তাকিয়ে আপনি নষ্ট করে ফেলেছেন। হয়তো এখন আপনি এই ভিডিওটি দেখছেন, কিন্তু আপনার হাতে থাকা ফোনটা কি কিছুক্ষণের মধ্যে আপনাকে অন্য কোনো নোটিফিকেশনের দিকে নিয়ে যাবে না? আমরা সবাই নিজেদের অজান্তেই একটা ফাঁদে পা দিয়েছি, আর সেটা ডিজিটাল গোলকধাঁধা, যেখান থেকে বের হওয়াটা বড় কঠিন। এই ডিজিটাল গোলকধাঁধা নামের ফাঁদটা এতটাই সূক্ষ্ম যে আপনি বুঝতেই পারবেন না কখন আপনি এটার শিকার হয়ে গেছেন। সোশ্যাল মিডিয়া যা একদিন ছিল যোগাযোগ আর বিনোদনের মাধ্যম, আজ তা এক ভয়ানক আসক্তিতে পরিণত হয়েছে। আপনি হয়তো ভাবছেন, আমার তো কিছুই হয়নি, আমি তো ঠিকই আছি, দিনে দু চারবার মোবাইল দেখি, একটু ফেসবুক করি, একটু রিলস দেখি, একটু ইউটিউবে যাই, এতে আবার আসক্তি কিসের? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার প্রতিটি লাইক, প্রতিটি শেয়ার, প্রতিটি স্ক্রল আপনার মস্তিষ্ককে কতটা প্রভাব ফেলেছে? আজকের এই ভিডিওতে আমরা এই ডিজিটাল আসক্তির ভয়ঙ্কর দিকগুলো উন্মোচন করব। জানবো সোশ্যাল মিডিয়া আমাদের মনকে আকৃষ্ট করে আছে কিভাবে, কত মানুষের শিকার হচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আমরা এই সর্বনাশা আসক্তি থেকে মুক্তি পেতে পারি। এই ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আপনার ভেতরের নীরব প্রশ্নগুলোর উত্তর খুঁজুন এবং আপনার প্রিয়জনকে এই আসক্তি থেকে মুক্তি দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম জেনে নেওয়া যাক সোশ্যাল মিডিয়া আসলে কি। দেখুন, সোশ্যাল মিডিয়া হলো একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে মানুষ একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে, তথ্য শেয়ার করতে পারে এবং বিভিন্ন কন্টেন্ট তৈরি ও উপভোগ করতে পারে। এর সূচনা হয়েছিল 2004 সালে ফেসবুকের মাধ্যমে, পরে আসে টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক, আরও অনেক। আর আজ এটি আমাদের জীবনের এক অংশ হয়ে উঠেছে। কিন্তু কি কখনো ভেবেছেন এই সোশ্যাল জিনিসটাই আসলে আমাদের কতটা আনসোশ্যাল করে তুলেছে? আপনি হয়তো কোনোদিন কল্পনাও করেননি কিংবা কোনোদিন ভেবেও দেখেননি। দেখুন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। 2025 সালের শুরুতে বিশ্বব্যাপী অর্থাৎ সারা বিশ্বে 5.31 বিলিয়ন মানুষ অর্থাৎ 531 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 64.7%। এদিকে গত এক বছরে আবার নতুন করে 241 মিলিয়ন অর্থাৎ 24 কোটি ব্যবহারকারী যুক্ত হয়েছেন, অর্থাৎ প্রতি সেকেন্ডে গড়ে 7.6 জন নতুন ব্যবহারকারী সোশ্যাল মিডিয়ায় যুক্ত হচ্ছেন। বিশ্বের ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে 94.2% সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। গড়ে একজন ব্যবহারকারী মাসে 6.83টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন। বিশেষ করে 16 থেকে 24 বছর বয়সীদের মধ্যে এই সংখ্যা আরও বেশি। তারা গড়ে 7.71টি প্ল্যাটফর্মে সক্রিয় থাকেন প্রতি মাসে।
প্রতিদিন গড়ে একজন মানুষ সোশ্যাল মিডিয়া 2 ঘন্টা 21 মিনিটেরও বেশি সময় ব্যয় করেন। তবে বয়সভেদে এই সময়ের তারতম্য দেখা যায়। 18 থেকে 24 বছর বয়সীদের গড়ে 3 ঘন্টারও বেশি সময় সোশ্যাল মিডিয়ায় কাটান, যেখানে 65 বছরের ঊর্ধ্বে ব্যবহারকারীরা তুলনামূলক অনেক কম সময় দেন। সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর মধ্যে ফেসবুক রয়েছে শীর্ষে, যার মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা 3.07 বিলিয়ন, অর্থাৎ 307 কোটি। এরপর রয়েছে ইউটিউব 2.5 বিলিয়ন, অর্থাৎ 250 কোটি। এরপর হোয়াটসঅ্যাপ, তারপর ইনস্টাগ্রাম, আরও অনেক। বিশ্বজুড়ে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় 14 বিলিয়ন ঘন্টা, অর্থাৎ 1400 কোটি ঘন্টা সময় ব্যয় হচ্ছে। কল্পনা করুন, যদি এই 1400 কোটি ঘন্টা বা পুরো বিশ্বের একদিনের সোশ্যাল মিডিয়া ইউজ করার সময়টা যদি একটা মানুষকে দিয়ে দেওয়া হয়, তাহলে সেই মানুষটা প্রায় 16 লাখ বছর বেঁচে থাকবে। আপনি কল্পনা করতে পারছেন এই সংখ্যা কত? এই পরিসংখ্যানগুলোই প্রমাণ করে সোশ্যাল মিডিয়া এখন শুধু তথ্য আদান প্রদানে সীমাবদ্ধ নেই, বিনোদন, ব্যবসা, শিক্ষা ও সামাজিক যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে এই সোশ্যাল মিডিয়া। আর এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে সোশ্যাল মিডিয়া আমাদের কত কাজে লাগছে। আর এই জিনিসগুলোই প্রধান কারণ হয়ে ওঠায় আমরা সোশ্যাল মিডিয়াতে আসক্ত হচ্ছি এবং অজান্তেই সোশ্যাল মিডিয়ার ট্র্যাপে আটকে যাচ্ছি। আর যখন আমরা সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে যাই, তখন সোশ্যাল মিডিয়া শুধু আমাদের সময় নষ্ট করছে না, বরং এটি আমাদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। যেমন মানসিক স্বাস্থ্যের অবনতি, ঘুমের ব্যাঘাত, সাইবার বুলিং এবং বডি ইমেজের সমস্যা দেখা দেয়। সব থেকে যেটা বড় সমস্যা হয় ফোমো, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। এবার আসা যাক আমরা কিভাবে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হচ্ছি। দেখুন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা ব্যবহারকারীদের মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থা অর্থাৎ রিওয়ার্ড সিস্টেমকে কাজে লাগিয়ে আমাকে আপনাকে আসক্ত করে তুলছে। আর আসক্ত হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারের নিঃসরণ। ডোপামিন লুপ এবং তাৎক্ষণিক তৃপ্তি এটা কি? ধরুন, যখন আপনি একটি পোস্টে লাইক পান, একটি নতুন কমেন্ট আসে, আপনার ছবি শেয়ার হয় বা একটি মজার রিলস দেখেন, তখন আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়। এই ডোপামিন আপনাকে আনন্দিত করে এবং এক ধরনের তৃপ্তি দেয়। এটি ঠিক জুয়া খেলার মতো, জানেন না যে কখন আপনি পুরস্কার পাবেন, যেমন একটি লাইক, কিন্তু এই অনিশ্চয়তা আপনাকে বারবার প্ল্যাটফর্মে ফিরে আসতে এবং স্ক্রল করতে বাধ্য করছে, উৎসাহিত করছে। সোশ্যাল মিডিয়াতে আসক্ত হওয়ার আর একটা বড় কারণ হচ্ছে অ্যালগোরিদম দ্বারা পরিচালিত কন্টেন্ট। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো অত্যাধুনিক অ্যালগোরিদম ব্যবহার করে এবং ব্যবহারকারীদের মনোযোগ ধরে রাখে আর তাদের আরও বেশি সময় অ্যাপে ব্যয় করতে উৎসাহিত করে। এই অ্যালগোরিদমগুলো আপনার অতীত কার্যকলাপ, যেমন কোন পোস্ট আপনি লাইক করেছেন, কাদের ফলো করেন, কোন ভিডিওগুলো দেখছেন, এই সব বিশ্লেষণ করে আপনাকে সেই ধরনের কন্টেন্ট দেখায় যা আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয়।
এর ফলে আপনি নিজের পছন্দের কন্টেন্টের একটি ফিল্টার বাবল এর মধ্যে আটকে পড়েন, যা থেকে বেরিয়ে আসা বড় কঠিন। তারপর আর রয়েছে ইনফিনিট স্ক্রল। বেশিরভাগ সোশ্যাল মিডিয়া অ্যাপে ইনফিনিট স্ক্রল ফিচার থাকে, যার মানে হলো আপনি ক্রমাগত স্ক্রল করতেই থাকবেন এবং নতুন কন্টেন্ট আসতেই থাকবে, যার কোনো শেষ নেই। এটি মস্তিষ্ককে বিরতিহীনভাবে তথ্য সরবরাহ করে এবং থামার কোনো সংকেত দেয় না, যা সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকার বড় কারণ হয়ে দাঁড়ায়। তারপর রয়েছে ফোমো, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, মানে মিস করার ভয়। যখন আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন আপনার বন্ধুরা বা পরিচিতরা নতুন অভিজ্ঞতা লাভ করছে, ঘুরতে যাচ্ছে বা সফল হচ্ছে, তখন আপনার মনে হয় আপনি কিছু গুরুত্বপূর্ণ সুযোগ হারাচ্ছেন। বন্ধুদের সাথে তাল মিলিয়ে চলা বা তাদের কার্যকলাপ সম্পর্কে সবসময় আপডেটেড থাকার এই চাপ অনেকেই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকতে বাধ্য করে, যা এক ধরনের আসক্তির জন্ম দেয়। আবার অনেকেই, বিশেষ করে তরুণ প্রজন্ম, মানসিক চাপ, একাকিত্ব বা বাস্তব জীবনের সমস্যা থেকে বাঁচতে সোশ্যাল মিডিয়ার আশ্রয় নেয়, যা আমাদের তাৎক্ষণিক সান্ত্বনা দেয়। তাই বলে আমরা যে সোশ্যাল মিডিয়া ট্র্যাপে আটকে পড়েছি, এই থেকে কি কোনো বাঁচার পথ নেই? এই থেকে বাঁচার পথ অবশ্যই আছে। যদি আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, তাহলে অবশ্যই এই পথ থেকে আপনি বাঁচতে পারবেন। আপনাকে কি কি করতে হবে, কি কি থেকে বাঁচতে হবে, কিসের দিকে খেয়াল রাখতে হবে, তার সলিউশন আপনাকে দেওয়া হলো, অবশ্যই সেগুলো ফলো করবেন। দেখুন, আপনাকে এই আসক্তি থেকে বাঁচতে হলে আপনার মোবাইলের সময়সীমা নির্ধারণ করুন। ফোন সেটিংসে পরিবর্তন প্রায় সব স্মার্টফোনেই থাকে। এখন ডিজিটাল ওয়েলবিং বা স্ক্রিন টাইম ফিচার থাকে, যা ব্যবহার করে আপনি প্রতিটি অ্যাপের জন্য সময়সীমা নির্ধারণ করতে পারেন। যেমন আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য দিনে 30 মিনিট, 40 মিনিট বা আপনার ইচ্ছে মতো সেট করতে পারেন। সময়সীমা অতিক্রম করলে অ্যাপটি নিজেই বন্ধ হয়ে যাবে। এটি একটি সোশ্যাল media trap থেকে বাঁচার বড় কারণ হতে পারে। অবশ্যই আপনি সেট করবেন। তবে এই সোশ্যাল মিডিয়া আসক্তি থেকে বাঁচতে হলে আপনাকে আরও একটা করতে হবে, যেটা অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করতে হবে। নোটিফিকেশনগুলো বারবার আমাদের মনোযোগ আকর্ষণ করে এবং সোশ্যাল মিডিয়ার দিকে টেনে নিয়ে যায়। ফোনের সেটিংসে গিয়ে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এর মতো অ্যাপগুলোর অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন। শুধু জরুরি কল বা মেসেজের নোটিফিকেশন চালু রাখুন। এটি বারবার সোশ্যাল মিডিয়াতে যাওয়া থেকে আপনাকে বাঁচাবে। আপনি do not disturb মোডও ব্যবহার করতে পারেন। দিনের নির্দিষ্ট সময়ে, বিশেষ করে রাতে ঘুমানোর আগে বা পড়াশোনার সময় do not disturb ব্যবহার করুন। এবার যেটা আপনাকে সোশ্যাল মিডিয়া আসক্তি থেকে বিরত রাখতে পারে, মুক্তি দিতে পারে, সেটা হলো ডিজিটাল ডিটক্স। দেখুন, নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়া মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু আপনি সরাসরি সরতে পারবেন না এই আসক্তি থেকে। তাই সপ্তাহে অন্তত একদিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ দূরে থাকুন। এই দিনটি প্রকৃতিতে কাটান, পরিবারের সাথে সময় দিন, অথবা আপনার পছন্দের কোনো শখ নিয়ে ব্যস্ত থাকুন। বন্ধুদের সাথে সরাসরি দেখা করুন, পরিবার সদস্যদের সাথে গল্প করুন। তারপরে যেটা আপনাকে করতে হবে, কন্টেন্ট ফিল্টারিং।
সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের কথা সম্পর্কে সচেতন থাকুন এবং যে অ্যাকাউন্টগুলো আপনাকে নেতিবাচক অনুভব করায় বা আপনার মধ্যে হীনমান্যতা তৈরি করে সেগুলোকে আনফলো করুন, ব্লক করুন। যেমন সোশ্যাল মিডিয়ায় যা দেখা যায় তা প্রায় বাস্তবতার সাথে অনেক দূরে থাকে। অন্যের নিখুঁত জীবন দেখে নিজের সাথে তুলনা করা থেকে বিরত থাকুন। এটি মানসিক শান্তি নষ্ট করা থেকে বেঁচে থাকবেন। যদি মনে হয় সোশ্যাল মিডিয়ার আসক্তি আপনার জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে এবং আপনি নিজে থেকে এর আসক্তি থেকে বের হতে পারছেন না, তাহলে অবশ্যই পেশাদারের সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না, কারণ আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী টুল, কিন্তু এর অপব্যবহার আমাদের জীবনকে বরবাদ করে দিতে পারে। এটি একটি যন্ত্র মাত্র, যার নিয়ন্ত্রণ আমাদের হাতে। আমরা যদি সচেতন না হই তাহলে এই যন্ত্রই আমাদের নিয়ন্ত্রণ করবে। সিদ্ধান্ত আপনার, আপনি কি এই ডিজিটাল গোলকধাঁধায় আটকে থাকবেন নাকি মুক্তির পথে পা বাড়াবেন? যদি বাড়ান তাহলে আজ থেকেই শুরু করুন, কারণ আপনার মানসিক শান্তি আপনার স্ক্রল করার চেয়ে অনেক বেশি মূল্যবান। নিচে অবশ্যই কমেন্টে জানান আপনি কিভাবে সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমিয়ে জীবনকে আরও সুন্দর করার পরিকল্পনা করছেন। এই ভিডিও যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল lookout 24 সাবস্ক্রাইব করুন।